আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার সেলিম ভাই কি?
জি, আমার পুরো নাম হচ্ছে সেলিম আহমেদ রেজা।
আপনার ডাক নাম রেজা ভাই।
সেলিম ভাই।
তো আপনি জেলা কিশোরগঞ্জ, থানা নিকলি, ইউনিয়ন কারপাশা।
জি জি
আমি একটা চ্যানেল থেকে আসছি, তারেক CTV1। এই চ্যানেলের মাধ্যমে জানাইতে চাই কারপাশা ইউনিয়নবাসীকে, নিকলি থানা আছে 3 নং কারপাশা ইউনিয়ন জনগণকে আপনাকে চাপ, এটা আপনি কতটুকু শিওর?
জি, ধন্যবাদ আপনি এবং আপনার চ্যানেলকে। আমি অবশ্যই নিকলির সন্তান, কারপাশার সন্তান, আপনিও আমার নিকলির সন্তান। ঢাকায় দীর্ঘদিন রাজনীতি করার রাজপথের যাদের মধ্যে সাবেক সকল ছাত্র নেতারা, তাদের মধ্যে অন্যতম ওই যে আমার ডান পাশে রয়েছেন আমার সহযোদ্ধা রাজপথের ভাই জিয়া সাইবার ফোর্সের ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক, সে তিতুমীর কলেজের সাবেক সফল ছাত্র নেতা। আমার ডান পাশে রয়েছেন আমার আরেক বড় ভাই গুলশান থানার এক সময় ভাইস প্রেসিডেন্ট দীপু ভাই। আরেকজন আমার ডান পাশে রয়েছেন তিতুমীরের সাবেক সফল ছাত্র নেতা জিয়া সাইবার ফোর্সের বনানী থানার প্রেসিডেন্ট আরমান। আমার আরেক ছোট ভাই সাবেক সফল ছাত্র নেতা তিতুমীর কলেজের জিয়া সাইবার ফোর্সের বিপ্লবী সাধারণ সম্পাদক বিপ্লব। আমার আরেক ছোট ভাই রানী তিতুমীর কলেজের যুগ্ম আহ্বায়ক রাসেল মাহমুদ। আরেক যুগ্ম আহ্বায়ক তিতুমীর কলেজ সহযোদ্ধা ছোট ভাই, কাছের ছোট ভাই সিফাত। এরা সবাই আমার আদর্শিক ভাই, তাদেরকে নিয়ে আমাদের সংগঠন। আল্লাহ যেন আমৃত্যু তাদের সঙ্গে চলার তৌফিক দান করেন। আমি আসলে জনগণ চাবে, আসলে মানুষ তো আমি, যেহেতু আমার বাড়ি কারপাশাতে আমার জন্ম, আমি কিছুদিন দীর্ঘদিন আগে আমি ঢাকায় চলে আসছি, এসে আমি কর্ম ব্যস্ততার মধ্যে আছি, পাশাপাশি আমি একটু পলিটিক্সের সাথে জড়িত। আপনি যে প্রশ্নটি করলেন, এলাকার মানুষ আমাকে চাচ্ছে আগামী দিনে চেয়ারম্যান হিসাবে দেখার জন্য। আসলে দেখেন, চেয়ারম্যান মেম্বার এটা আসলে জনপ্রতিনিধিত্ব, এটা হচ্ছে উপর আল্লাহর দান জিনিস। এটা আসলে আমি চাইলেও হবে না, আর আমাকে জনগণ না চাইলে আমি চেষ্টা করলে হতে পারবো না। আমি আপনার চ্যানেলের মাধ্যমে সর্বপ্রথমে আমার কারপাশা ইউনিয়নবাসীকে এবং নিকলি থানা গোটা দেশবাসীকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উল ফিতরের অগ্রিম ঈদ মোবারক এবং শুভেচ্ছা জানিয়ে আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি আমার এলাকাবাসীকে আশ্বস্ত করতে চাই, আমাকে দিয়ে যদি আল্লাহ তাআলা ভালো কিছু করায়, এলাকার মানুষের জন্য যদি পজিটিভ কিছু কাজগুলো করায়, সেক্ষেত্রে আমি আগাতে চাই এবং সেই ক্ষেত্রে যেন আল্লাহ তাআলা আমাকে আগিয়ে দেয়। আর যদি কোনো কারণবশত মানুষের উপকারে আমি না আসতে পারি, সেই ধরনের জনপ্রতিনিধি আমি হতে চাই না। আর আমাদের দেশে দীর্ঘদিন যাবত একটা অবৈধ সরকার ছিল, সেই অবৈধ সরকারের থাকার কারণে জনগণ দীর্ঘদিন ভোট দিতে পারে না। যদি সুষ্ঠু ভোটের পরিবেশ হয় এবং ভোটের মাধ্যমে যদি জনগণের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি এবং জনগণ যদি ভোট দিতে চায়, ভোট দিতে পারে, সেই ক্ষেত্রে জনগণ যদি আমাকে মনে করে আমি যোগ্য, জনগণ যদি মনে করে আমি হয়তো আগামী দিনে আমাকে চেয়ারম্যান হিসেবে যদি তারা মনে করে আমি যোগ্য, সেই ক্ষেত্রে হয়তো তারা ভোট দিবে। আর যদি তারা আমাকে ভোটে না দেয় এবং আমি যদি ভোটে তাদের যদি মনের প্রত্যাশা পূরণ না করতে পারি, সেক্ষেত্রে আমি আল্লাহ তাআলাকে বলবো যে আল্লাহ তাআলা যেন আমাকে কুদরতিভাবেই ব্যারিকেড দিয়ে দেয়, আমি সামনে এগোতে চাই না। কাজে আমি চাই আমার জন্মস্থান যেহেতু কারপাশা ইউনিয়নে আমার বাড়ি হচ্ছে, কারপাশা ইউনিয়ন পরিষদটা হচ্ছে আমার বাড়ির সামনে, সেই ক্ষেত্রে অবশ্যই আমি আমৃত্যু পর্যন্ত, যেহেতু আমি একটা রাজনৈতিক বৃহৎ রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, আমি মানুষের সেবা করতে চাই। আমি এলাকার ছেলে, আমিও এলাকার একটা দরিদ্র কৃষক পরিবার থেকে আমি এই জায়গায় উঠে আসছি, সেটা একমাত্র মানুষের দোয়া। আপনি জানেন আমার বাড়ি কারপাশা, একসময় আমি কারপাশা থেকে নিকলি আসতে হলে 2 দিন আগে আমাদের সিদ্ধান্ত নিতে হতো। একসময় আমরা নিকলি কারপাশা থেকে কিশোরগঞ্জ শহরে আসতে হলে আমাদের 3 দিন এক সপ্তাহ আগে ভাবতে হইতো। ঢাকা আসলে 1 মাস আগে আমাদের সিদ্ধান্ত নিতে হইতো। সেক্ষেত্রে যেহেতু দেশ এখন পরিবর্তন, আমি এই পরিবর্তনের আবহাওয়াকে সামনে রেখে আগামী দিনে ইউনিয়ন পরিষদের যদি সুষ্ঠু নির্বাচন হয়, অবশ্যই আমি নির্বাচন আগ্রহী। সেই নির্বাচনটা হতে হবে জনস্রোতের মধ্যে, সবার অংশগ্রহণের মধ্য দিয়ে, জনগণের গণতান্ত্রিক ভোটের অধিকার জনগণের নিজের হাতে তাদের ভোট প্রয়োগ করবে। সেই ভোটে যদি এলাকার মানুষ মনে করে আমি তাদের আস্থার জায়গা, সেই ক্ষেত্রে আমি ইলেকশন করার জন্য মানসিকভাবে সিদ্ধান্ত নিয়েছি। আরেকটি কথা আপনাকে বলি, ইতিমধ্যে আপনি যেহেতু শুনেছেন যে এলাকার মানুষ, আপনি নিজে এবং আপনার চ্যানেলের মাধ্যমে আপনারা সাংবাদিকতা করেন, সেই ক্ষেত্রে আমি অলরেডি এই 5ই আগস্ট গণঅভ্যুত্থানের পরে আমি সামাজিক অনেক কাজে জড়ানোর চেষ্টা করেছি এবং চেষ্টা করে যাচ্ছি। আমি চেয়ারম্যান হই বা না হই, আমি আমার এলাকার প্রতিটি একদম দিনমজুর থেকে নিয়ে যে কোনো প্রকারের যে কোনো ধরনের মানুষ আমাকে যদি কোনো ব্যাপারে আমাকে নক করে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। তাতে আমি যদি চেয়ারম্যান হই সেক্ষেত্রে আমি এলাকার মানুষের সঙ্গে থাকবো, চেয়ারম্যান না হলেও আমি আমার দেশের মানুষের সঙ্গে থাকবো, কারণ মৃত্যুর পরে ওইখানেই আমার দাফন কাফন হবে। কাজে আমি দেশের মানুষের বাইরে আমি অন্য কিছু আমার মাথায় কখনোই নেই। আমি একজন মানুষ, মানুষের মানুষের পাশে থাকতে চাই।
সুষ্ঠুভাবে কি আপনি চেয়ারম্যান হতে চান নাকি জোর জবরদস্তি করে চেয়ারম্যান হতে চান?
আমি তো আপনাকে বলেই দিয়েছি, দীর্ঘ 17 বছর ভোট ডাকাত সরকার ছিল, মানুষ তরুণ ভোটারটা ভোট দিতে পারে নাই। একটি অবৈধ সরকার পতন হওয়ার পরে একটি বর্তমান একজন কেয়ারটেকার সরকার রয়েছে, যে সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব সহ অনেকে রয়েছে। ওই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচনটা আগে হবে, সেটা আমার দল এবং আমার দাবি। আমার দল এবং আমার দাবিতে জাতীয় নির্বাচনের পরে যদি স্থানীয় নির্বাচন আসে, সেই নির্বাচনে এটা আমার দলের আন্ডারে হোক আবার কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে হোক, সকল মানুষ যদি ভোট দিতে পারে তাহলেই আমি একমাত্র ইলেকশন করব। কাজে আমি কেন সকল মানুষের ভোট দিতে চাইলে আমি ভোটে অংশগ্রহণ করব, কারণ আমি 18 বছর, ফখরুদ্দিন মঈনুদ্দিনের 2 বছর, এই অবৈধ সরকারের 17 বছর, 19 বছর আমি আন্দোলন সংগ্রাম করেছি মানুষের ভোটের জন্য। যদি মানুষ সুষ্ঠুভাবে ভোট না দিতে পারে সেই ভোটে আমি অংশগ্রহণ, আমি আগে হচ্ছে আমি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কাজেই যেহেতু ব্যক্তির থেকে দলটা বড়, দলের থেকে দেশ বড়, দেশের মানুষকে আমি কণ্ঠাসা করে আমি কোনো কিছু হতে, আমার দেশের মানুষ যদি হাসি মুখে উৎসব মুখে যদি ভোটে অংশগ্রহণ করতে পারে সেই ভোটে আমি যাব। আদারওয়াইজ আমি আমার চেয়ারের জন্য, ক্ষমতার জন্য, পাওয়ারের জন্য আমি চেয়ারে যেতে চাই না। কাজে আল্লাহ আমাকে অনেক সম্মান দিয়েছে, সেটা একমাত্র আপনাদের দোয়া, মা বাবার দোয়া, আমার এলাকার মানুষের দোয়া। কাজে আমি মানুষের দোয়াটাই প্রাপ্য, আমি অন্য কিছু চাই না। অন্য কিছু যদি মানুষ আমাকে চায় দেন আমি আগে বাড়ব। আর আল্লাহ তাআলা যদি আমাকে দিয়ে ভালো কিছু করায় আমি যেন সামনের দিকে এগোতে পারি, আর যদি আমাকে দিয়ে খারাপ কিছু হয় আমি আল্লাহকে বলবো, আল্লাহ এই রোজা রমজানের দিন আপনি আমাকে কুদরতিভাবে বন্ধ করে দেবেন, আমি সামনের দিকে এগোতে চাই না।
৩ নং কারপাশা ইউনিয়ন পরিষদ অতিরিক্ত জুয়া খেলা এখনো হচ্ছে।
জি,
আমরা আশা করব যে জুয়া খেলার যে বিষয়টা, জুয়া খেলা এবং ভোট বেচা কিনা করা, এটা নিয়ে কিন্তু একবার মারামারিও হয়েছে, ঝামেলাও হয়েছে, সেটা কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রচারিত হয়েছে।
জি,
এই বিষয়গুলাকে আপনি কিভাবে দেখেন বা আপনার আমলে কি হতে পারে?
ধন্যবাদ, আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন। আমি গত নতুন বছরে আমি একটি পোস্টার করেছি, আমার এক শুভাকাঙ্ক্ষী পোস্টারটা করে দিয়েছে, মানুষকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছে। ওখানে একটা স্লোগান আছে, আমি স্লোগানে লিখেছি, এটা আমার ব্যক্তিগত স্লোগান, সুখী সমাজ গড়তে চাই, একসাথেই থাকতে চাই। আমি আপনার চ্যানেলের মাধ্যমে আশ্বস্ত করতে চাই, আমি চেয়ারম্যান হই বা না হই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দলের প্রধান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, আর এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব। আমি এই দলের একজন নগণ্য কর্মী হিসেবে আপনাকে আশ্বস্ত করতে চাই, আমি চেয়ারম্যান হব কি হব না সেটা জানি না, মেম্বার হব কি হব না সেটা আমি জানি না, সেটা আমার কপাল জানার উপরওয়ালা জানে, এলাকার জনগণ জানে। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, যদি আমার দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, কারপাশা ইউনিয়ন পরিষদে কোনো রকম মাদক ব্যবসা থাকবে না। মাদকের সাথে যারা জড়িত, সে যদি আমার আপন ভাই হয় তার সাথে আমার কোনো আপোষ হবে না। আর জুয়া খেলা যেটা বলছেন, এখানে আপনার দুইটা বিষয়, আমি এলাকায় যাই, হ্যাঁ টুকটাক জুয়া খেলা হয়, এটা আসলে অবশ্যই এটা আমি একা সমাধান করতে পারবো না। আপনারা যারা সাংবাদিকতা করেন, আপনারা জাতির বিবেক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা রয়েছে, আমরা সকলে মিলে দায়িত্ব নিয়ে জুয়া খেলা বলেন, নারী নির্যাতন বলেন, শিক্ষার মান বলেন, মানুষের যোগাযোগ ব্যবস্থা বলেন, এগুলো আসলে সামাজিক কাজগুলো সামাজিক লোকজনকে নিয়ে আগাতে হবে এবং সমাজ বিরোধী যে কাজগুলো এগুলো সমাজের দায়িত্বশীল লোকজনকে নিয়েই ফেস করতে হবে। হ্যাঁ, আর রাষ্ট্রীয় ক্ষমতায় যদি একজন রাজনৈতিক দল ক্ষমতায় আসে, সেই ক্ষেত্রে আমি যদি ওই দলের একজন পাওয়ার দলের সরকার দলের কর্মী হয়ে থাকি, সেই ক্ষেত্রে আমার দিক থেকে প্রশাসনকে আমি সর্বোচ্চ সহযোগিতা করব। সে যাই হোক তার বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করব, তার বিরুদ্ধে আমার জিরো টলারেন্স থাকবে। জুয়ারি এবং আপনার মাদক ব্যবসায়ী এবং জুয়ার সাথে যারা জড়িত, মাদকের সাথে যারা জড়িত, সেটা আমার ফ্যামিলি মেম্বার হলে আমি তাদের সাথে আপোষ করবো। সেটা আপনি আজকে রোজার দিন, 2 দিন পরে আমাদের হয়তো 3-4 দিন পরে আমাদের ঈদ আসবে, আপনাকে একটু বলতে পারি, আমি রোজা রেখে আপনাকে কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা আমার দল আসে, মাদকের সাথে যারা জড়িত, জুয়ার সাথে যারা জড়িত, সে যাই হোক, এটা আমার দল বিএনপির হোক আর আমার দলের বাহিরে হোক, জুয়া, মাদক, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলদার, এই ব্যাপারে আমার জিরো টলারেন্স আমি থাকব ইনশাল্লাহ। আপনাকে একটু আমি নিশ্চিত করে বলতে পারি, আমি এলাকার মানুষকে নিয়ে এটা আমি প্রতিরোধ করব, প্রতিরোধ গড়ে তুলব।
তারপরে আপনার কাছে আরেকটি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটি এলাকার বিধবা ভাতা, বয়স্ক ভাতা, নারী ভাতা, এইগুলার জন্য যদি মেম্বারের কাছে যায় বা চেয়ারম্যানের কাছে যায়, এইগুলার জন্য টাকা দাবি করে, বিষয়টাকে আপনি কেমন দেখেন? আর আপনি কি ভবিষ্যতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনি যদি চেয়ারম্যান হন, এই টাকাগুলা কি আপনি দাবি করবেন কিনা?
আমি আপনাকে একটু বলি, এটা অত্যন্ত সুন্দর আরেকটি প্রশ্ন করেছেন। এটা আসলে আমাদের দেশে একটি কালচারে পরিণত হয়েছে। এটা শুধু আপনি যদি বলেন আমার এলাকা, সেটা ভুল হবে। আমাদের কিশোরগঞ্জের প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডের মেম্বারদের কাছে এই ধরনের কমপ্লেনগুলো আছে। আমি সর্বপ্রথম যে জায়গাটাকে আমি প্রশ্ন করব, সেই প্রশ্নটা আমি আপনার মাধ্যমে আমি এলাকার মানুষকে করতে চাই, সকল দেশবাসীকে করতে চাই। আপনি যখন ভোট দিবেন, তখন যদি আপনার কোনো ডিমান্ড থাকে, তখন যে মেম্বার, যে চেয়ারম্যান, যে এমপি, তখন তারও কিন্তু ডিমান্ড চলে আসবে। আপনি যদি গিভ এন্ড টেক কিছু চিন্তা করেন, দেন আপনি আমাকে নদী পার করতে ভাড়া নেবেন, আমি কিন্তু যখন আবার আপনাকে নদী পার করবো তখন আমি কিন্তু এই ভাড়াটা নেওয়ার চেষ্টা করবো। কাজে আমি ভোটার ভাইদেরকে বলবো, আপনারা ভালো মানুষের হাত ধরেন, ভালো মানুষকে সিলেকশন করেন, ভালো মানুষ সৎ মানুষকে এগিয়ে দেন। ইনশাল্লাহ আশা করি ভালো মানুষ কখনো তার বিবেকের দায়বদ্ধতা নিয়ে সেই কাজগুলোতে জড়াবে না। আমি কিন্তু আপনার চ্যানেলের মাধ্যমে বলেছি আমার কথা, যে আল্লাহ তাআলা যদি আমাকে দিয়ে ভালো কিছু করায় দেন আমি সামনে এগোতে চাই, আর যদি আমাকে দিয়ে খারাপ কিছু করায় আল্লাহ তাআলা যেন কুদরতি ভাবে আমাকে এটাকে ব্লক দিয়ে দেয়, মানে বন্ধ করে দেয়, আমি সামনের দিকে যেতে চাই না। তারপর আমি পোস্ট ক্লিয়ার মেসেজ দিতে চাই, আমি ওই চেয়ারে বসতে পারবো কিনা জানি না, যদি ওই চেয়ারে আমি বসি আমার হাত দিয়ে কখনো কোনো লেনদেনের মাধ্যমে কোনো বিধবা ভাতা বলেন, গর্ভবতী ভাতা বলেন, বয়স্ক ভাতা বলেন, ওই বিজেএফ কার্ড বলেন, দরিদ্র ভাতা বলেন, সরকারি যতগুলো সংস্থার কাজ হবে, আমি আপনাকে একদম হলফ করে বলতে পারি, আমি কোনো গিভ এন্ড টেক কিছু করবো না, আমি কোনো কিছুর বিনিময়ে কিছু করবো না। মানুষ আমাকে যে ভালোবাসাটা দিচ্ছে, এই ভালোবাসার প্রতি তার আমি ভালোবাসা দিয়ে দেবো। যে পাওয়ার যোগ্য আমি তাকে দেওয়ার চেষ্টা করবো, যে পাওয়ার যোগ্য না ওই ব্যক্তি যদি আমার দল না আমার পরিবারেরও হয়, আমি তাকে দিব না। কারণ আপনি জানেন সরকারি ভাতার অন্তর্গত কিন্তু সব ধরনের পরিবার আসে না, এগুলো কিন্তু দরিদ্র পরিবারের জন্য আসে। আপনি দেখেন আমার এলাকাতে গত একটি অবৈধ সরকার যখন ছিল তখন আপনার কিছু ঘর আসছে, যাদের আপনার ভিটা ছিল না তাদেরকে সরকারিভাবে মানে রাষ্ট্রীয় ভাবে তাদেরকে কিছু ঘর দেওয়া হয়েছে। প্রত্যেকটা ঘরে 50,000 1 লাখ টাকা করে বরাদ্দ নেওয়া হয়েছে। একটি বিধবা ভাতার জন্য আপনার ধরেন 10,000 টাকা নেওয়া হয়েছে, একটি গর্ভবতী ভাতার জন্য 15,000 টাকা নেওয়া হয়েছে, টিউবওয়েলের জন্য 20,000 50,000 টাকা নেওয়া হয়েছে।
টিউবওয়েলের জন্য 20,000 টাকা নেওয়া।
এগুলো যারা করছে মানুষ তাদেরকে ওইভাবে ফাইন্ড আউট করেছে। আমি বলবো আমি জনপ্রতিনিধি হই বা না হই, ভবিষ্যতে যারা হবে আল্লাহর হস্তে মেহরবানি করে আপনারা এই ধরনের কাজগুলোকে প্রতিহত করবেন। এগুলো কাজ, এই সমস্ত কাজে আপনারা জড়াবেন। মনে রাখতে হবে দিন শেষে সন্ধ্যা, সন্ধ্যার পরে রাত। আপনি একদিন মারা যাবেন, আপনি যেটা করবেন সেটা আপনার জন্য থাকবে।
সর্বশেষ প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কি দেশে আসবেন, এই বিষয়ে কি আপনি কিছু জানেন কিনা?
ধন্যবাদ, এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই দেশের একজন আর্মি অফিসার ছিলেন, সেনাপ্রধান ছিলেন। তার বাবা বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 16 বছর এবং সর্বশেষ এই 5 তারিখে যে 5ই আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানের মাস্টার মাইন্ড জনাব তারেক রহমান, ওনার নেতৃত্বে আমরা দীর্ঘ 16 বছর রাজপথে ছিলাম। উনি আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন, উনি আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। ওনার দিক নির্দেশনা নিয়েই আমরা নিজের জীবন বাজি রেখে রাজপথে ছিলাম। উনি বাংলাদেশে আসবে অবশ্যই, ওনার বাবা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, অবশ্যই ওনার মা তিন তিনবার এই দেশের প্রধানমন্ত্রী, উনি একটা বৃহৎ দলের প্রধান, ভারপ্রাপ্ত দায়িত্বে রয়েছেন। উনি বাংলাদেশে আসবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, শুধুমাত্র সময়ের ব্যাপার। যে কোনো সময় আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে আসবে। বাংলাদেশের 16 কোটি মানুষ ওনাকে বরণ করার জন্য প্রস্তুত রয়েছে এবং উনি যেদিন বাংলাদেশে আসবে পৃথিবীর ইতিহাসে আরেকটি স্বর্ণ অক্ষরে আরেকটি ইতিহাস লেখা হবে, সেটা হচ্ছে তারেক রহমানকে নিয়ে লেখা হবে, আমার দীর্ঘ বিশ্বাস।
বিএনপির ইকবাল ভাই আছে, মানে উনাকে কি আপনি সাপোর্ট করেন কিনা?
উনি অবশ্যই শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব, উনি আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্বে ছিলেন। উনি আমাদের নেতা, আমাদের নিকলি বাজিতপুরের অভিভাবক। সর্বশেষ উনি নমিনেশন পেয়েছিলেন, উনি জনতার এমপি। ওনার সঙ্গে আমার অত্যন্ত ব্যক্তিগত সম্পর্ক ভালো রয়েছে। আশা করি উনি আগামী দিনে যে নির্বাচন হবে, জনগণের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে অবশ্যই দল ওনাকে নমিনেশন দিবে, আমাদের দীর্ঘ বিশ্বাস। অবশ্যই উনি নমিনেশন পাইলে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে সবাইকে নিয়ে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে কীভাবে আগামী দিনে সংসদ সদস্য নির্বাচিত করা যায় সেই ব্যাপারে আমাদের সর্বোচ্চ চেষ্টা এবং সহযোগিতা থাকবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনি এবং আপনার চ্যানেলকে। আপনার চ্যানেলের মাধ্যমে আমি আমার ইউনিয়ন পরিষদ ইউনিয়নের কারপাশার ৯টি ওয়ার্ড এবং নিকলি থানায় যারা বসবাস করেন দল মত নির্বিশেষে আমি প্রত্যেকজন মানুষকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। ঈদুল ফিতরের সবাই মিলে সবকিছু ভুলে গিয়ে আমরা ঈদ উদযাপন করব, মিলেমিশে একসাথে চলবো। আবারও বলতে চাই, আমার ব্যক্তিগত স্লোগান, সুখী সমাজ গড়তে চাই, একসাথে থাকতে চাই। ঈদের আনন্দ আমরা সবাই ভাগাভাগি করে নিব এবং সবাইকে নিয়ে আনন্দ উল্লাস করব। এই হচ্ছে আমার প্রত্যাশা। আর আমি আমার এলাকাবাসীর কাছে আপনার চ্যানেলের মাধ্যমে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের প্রতিবেশী হিসাবে আমি তো আপনাদের সঙ্গে থাকতে পারি। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার প্রত্যাশা এবং আপনাদের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।